এলাকার মান্যবর ব্যক্তিবর্গ, মুরব্বিয়ান এজাম, হাজিরিন মজলিস, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ডিলে এফেক্টটা কমাই দেন, ডিলে এফেক্ট লাগবে না। সবাই একবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনারা চাইলে আওয়াজটা আরেকটু বড় হতে পারে, দেখি আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দয়া করে আমাদের সবার জীবনের অতীতকালের কবিরা সগীরা গুনাহকে মাফ করে দিন। আল্লাহ দয়া করে আমাদের মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ প্রত্যেকজনের দোয়া কবুল করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুক। আমার স্নেহধন্য ভাই সহ আরো যারা তাকরীরের খেদমত নিবেদন করেছেন, আল্লাহ সকলের এলমে, হায়াতে, রিজিকে, ইজ্জতে হাজার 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 গুণ বরকত দান করুক। চিৎকার দিয়ে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় ডিস্টার্ব করব না। মুরব্বীদের দোয়া নিয়ে, আলেম ওলামার দোয়াকে মাথার উপর ছাদ বানিয়ে, আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি হিসেবে কাজে লাগিয়ে দু চারটি কথা বলে আপনাদের থেকে দোয়া নিয়ে বিদায় নিব। তবে সবার কাছে আমার অনুরোধ থাকবে, যতক্ষণ আল্লাহ তাআলা আমাকে বলার সুযোগ দিবেন এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ। শুনি নাই, গ্রহণ করবেন কি করবেন না কোনো কথা সেটা আপনার বিবেকের কাঠগড়ায় ছেড়ে দিলাম। তবে অনুরোধ রাখবো, নিরপেক্ষ বিচারক হয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক মন লাগলে গ্রহণ করে নেবেন, ভুল মনে হয়ে গেলে বাদ দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছে একবার বলি মারহাবা, আরেকটু ইমানে গর্জন দিয়ে বলি মারহাবা। আমি আসতে আসতে আপনাদেরই ভাই, আপনাদেরই এলাকার সন্তান যারা এই মাহফিল কমিটিতে খেদমতে আছেন, ওনাদের মুখে শুনছিলাম একটা মসজিদের কথা। কোন দিকে সেই মসজিদটা? এই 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 জায়গায় না? আচ্ছা আচ্ছা, এই মসজিদটা একদম নতুন হচ্ছে নাকি পুরাতন মসজিদ? নতুন। আচ্ছা, নতুন মসজিদ না একদম? আচ্ছা, শুধু সাতটা দেওয়া হয়েছে। আচ্ছা ঠিক আছে, মসজিদের মাঠ। আলহামদুলিল্লাহ, বলি না আলহামদুলিল্লাহ। তো মসজিদ যেহেতু শব্দ চলে আসছে, আমরা আগে কিছু কথা শোনার এবং জানার দরকার আছে। আমাদের সবসময় অন্যের ভুল ধরা, অন্যের ভুল খোঁজা একটা বদভ্যাস হয়ে গেছে। এই বদভ্যাসে এমন আক্রান্ত হয়েছি, শেষ পর্যন্ত স্বামী স্ত্রীর ভুল খুঁজতে থাকে, ভুল ধরতে থাকে, স্ত্রী স্বামীর ভুল ধরতে থাকে, ভুল খুঁজতে থাকে, শেষ পর্যন্ত সোনার সংসারটা আগুনের সংসার হয়ে যায়। আর একটু জোরে বলেন ঠিক কি না?
ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ। বলেন তো ইসলাম কি? কারণ ইসলামের পুরা ডিজাইনটাই করেছেন রব্বুল আলামিন। আর আল্লাহ তাআলার একটা বিধান, এটা আজীবন মাথায় রাখবেন, যে যতটুক আলগাতে পারে আল্লাহ তাকে ততটুক পরীক্ষা করেন। ভাই একদম নীরব, একদম আওয়াজ ছাড়া, প্লিজ একটু মনোযোগ। যে যতটুক আলগাতে পারে, এখানে কম বেশি কম বেশি সবার ঋণ আছে না নাই? কর্জ নাই? কর্জ কার কত? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, স্যার পাঁচ কোটি টাকা কর্জ কার আছে? কিন্তু বড় বড় কোম্পানির মালিকের কর্জ শুরু হয় দশ কোটি থেকে, বিশ কোটি থেকে, তিরিশ কোটি থেকে। যে যে লেভেলের সে সেই লেভেলের। লা নুকাল্লিফ, আল্লাহ বান্দার কষ্ট হয় এমন কোনো কিছু বান্দার উপর চাপিয়ে দেয় না। এটা সুনিশ্চিত সবসময় মাথায় এবং মনে রাখবেন। সেজন্য জীবন চলার পথে যার জীবনে যেমনই কষ্ট, মুসিবত, পরীক্ষা আসুক না কেন, আপনি সেই মুসিবত দেখার সাথে সাথে নিজেকে একটা কথা বলবেন, এই মুসিবতের মোকাবেলা করার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েই পাঠিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার এইটাকে ভয় পাওয়ার দরকার? বলেন, আমার এইটাকে ভয় পাওয়ার দরকার? ভাইয়া মনোযোগ আছে আপনাদের? আসলে কষ্ট হচ্ছে আপনাদের? আমি কিন্তু বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, একদম অল্প সময় ইনশাআল্লাহ। একবার বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যার যতটুক আলগাতে পারে লোন তার তত। আচ্ছা, আপনার আমার যদি ব্যবসায় দশ কোটি টাকা একসাথে লস হইতো, কম বেশি আমাদের কম ব্যবসার লস আছে না? কতটুক লস? যতটুক আপনি কভার দিতে পারবেন। আপনার আমার ক্ষমতার বাইরে আল্লাহ সেই পরীক্ষা কখনো আপনাকে আমাকে দিবে না। আচ্ছা, দেশ চালায় যায় মানুষ আছে না নাই? কত কথা আমরা বলি। আপনারা যদি এক সপ্তাহের জন্য দেশ চালাইতে দেয়, তখন আপনি বলবেন বউ চালাইতে পারি না। আমি বুঝাতে পারছি কথা আপনাদেরকে? সবাই কি শিক্ষক হয়? সবাই পাইলট হয়? সবাই ড্রাইভার হয়? কে কি? এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য যতগুলা সেক্টরে যা দরকার আল্লাহ বান্দার অন্তরে সেই জিনিসটার নিয়ামত দান করে দিয়েছেন। সুবহান।
কি কোনো সমস্যা হচ্ছে মনে হয়? একদম একদম নীরবতা। যাদের যাওয়ার চলে যেতে পারবেন, কারণ জোর করে আর যাই হোক প্রেম হয় না। প্রেম যদি না হয় দিল লাগে না, দিল যদি না লাগে কানেকশন লাগে না, কানেকশন যদি না লাগে আওয়াজ কখনো সেখান পর্যন্ত পৌঁছাবে। এবার আসেন, ছোটবেলার থেকে কেউ কখনো স্বপ্ন এটা লালন করে বড় হয়েছেন যে আমি বড় হয়ে মুসি হমু? কারো স্বপ্ন আছে? কিন্তু আপনার বাজারে দেখেন একটা হলে মুসি আছে। তারা যাই জিজ্ঞেস করেন এতগুলা কাজ থাকতে কি ছোটবেলা থেকে মুসি হতে চাইছিস? কয় না। তো মুসি হইছিস কেন? কেমনে কেমনে জানি, কেমনে কেমনে। ড্রেন পরিষ্কার করার মানুষ আমার ভাইয়ের আছে না নাই? ছোটবেলার থেকে কে স্বপ্ন দেখছেন আমি বড় হয়ে ড্রেন পরিষ্কারকারী হব? দেখছেন? তো এই ড্রেন পরিষ্কারকারী আসলো কোত্থেকে? এটা তো গন্ধের কাজ, দুর্গন্ধের কাজ, এটা অসহ্যনীয় কাজ। এই পৃথিবী, এই কথাটা বুঝতে হবে সবার, এই পৃথিবী টিকে থাকার জন্য যে যে সেক্টরে কাজের মানুষের দরকার, আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে সে কাজের প্রেম ঢুকাই দিয়েছেন এবং সে কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, মাহফিলের জন্য প্যান্ডেলের দরকার আছে না নাই? প্যান্ডেলের জন্য প্যান্ডেলওয়ালার দরকার আছে না নাই? মাইকের দরকার আছে না নাই? মাইকওয়ালার দরকার আছে না নাই? লাইটওয়ালার দরকার আছে না নাই? কে কোনটা নিয়েছে? যে এই মাহফিলটা হওয়ার জন্য যার যেটা দরকার ছিল, আল্লাহ আগে থেকে সেই মানুষের অন্তরে সেটা। এবার বলেন, দুনিয়া কি আসলে আপনি আমি চালাই না আল্লাহ চালায়? আওয়াজ আর একটু জোরে করে দেন। তো যেখানে চালানেওয়ালা আল্লাহ, সেখানে তো বান্দার সৃষ্টির টেনশনের কোনো দরকার। এটার নাম তাওয়াক্কুল। আমাদের পিছিয়ে যাওয়ার অন্যতম একটা কারণ আমাদের তাওয়াক্কুল লেভেল, একটু বলেন না ভাই, আমাদের তাওয়াক্কুল লেভেলের নিচে নেমে গেছে। তাওয়াক্কুল লেভেল বাড়াই ফেলতে পারলে পাথরের ভিতরে আপনার জন্য রাস্তা হবে, এটাই সুনিশ্চিত। এত তাওয়াক্কুলের কঠিন কথা তো আমরা বুঝতে পারবো না, মনে রাখতে পারবো না। শর্টকাটে এতটুকুই বলি, যা নিজে আমল করতে পারবো আপনাদেরও আমল করতে সহজ হবে। এত কিছু জানি না, এত কিছু বুঝি না, এত রাস্তা দেখি না, এত কানে শুনি না, যাই হোক আমার আল্লাহ আছে। আমি আবার শুনি নাই, আরো জোরে বলেন। সবাই বলেন তো আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ, আমার আল্লাহ। যে বান্দা বিপদে মুসিবতে নবী মুস্তাফার প্রেম অন্তরে রেখে এতটুক বিশ্বাস নিয়ে বলবে হাসবুনাল্লাহ, আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ আছে, যে এই দাবি মন থেকে করবে আল্লাহ তাআলা তাকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে। এ ওয়াদা কার? জোরে বলেন, এ ওয়াদা কার?